বিপদ থেকে ফিরে স্বপ্ন পূরণের পথে আনন্দী। কঠিন এই লড়াইয়ে পাশে গোটা পরিবার। আপাতত এই প্লটেই এগোচ্ছে আনন্দীর গল্প। শুটিং ফ্লোরেই পৌঁছে গিয়েছিলাম আমরা।
ওই দেখো এইবার রসগোল্লা, ও এবার রসগোল্লা যেটা আমি খাবো সিনে দুটো, হ্যাঁ এটা লাইসেন্স নিয়ে।
আমরা সবসময় আড্ডা দিই, মজা করি।
আমি একদম মিথ্যা কথা বলছি এটা। আমরা একদম এসব করি না, আমরা শুধু কাজ করি আর বাড়ি যাই।
এটা আড্ডা না,
হ্যাঁ সিন পড়াপড়ি।
এই যে একটু বলো কি চলছে?
আড্ডা হয় না গো এখানে, আমরা সবাই কাজ করি, একটু আড্ডা দিতে দেয় না আমাদেরকে।
খুব খুব রাগী ডিরেক্টর।
একদম না, একদম
একদম না।
Very nice, very nice.
ওরে বাবা, এবার সবার অপারেশন হবে বৌমার কাছে। পাকা করে দিয়েছি।
ওর কাছে এসে আপনারাও নাম লেখাতে পারেন।
বাড়িতে সবাইকে সুস্থ রাখার দায়িত্ব তাহলে এবার থেকে আনন্দী।
আদি তো ছিলই, এবার সঙ্গে আনন্দী মানে যোগ হবে। আমাদের বাড়িতে আগে অসুস্থ হবে না তার মানে।
না, পুরুষ সিংহরা আছে তো, আরো পুরুষ সিংহরা যারা কিডনি বিক্রি করে।
ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে ভালো করে পড়াশোনা করতে হবে, বড় ডাক্তার হতে হবে, মেডিনেস্টের দায়িত্ব নিতে হবে, আদি সাপোর্ট করবে, অনেক কাজ আদির এখন। বাড়ির কর্তৃ ছড়ি ঘোরাচ্ছে, মানে উনি তো রিং মাস্টার, ওনার কথাতেই তো সব হচ্ছে।
শুটিং এর ফাঁকে মাঝে মধ্যে নিশ্চয়ই এইভাবে পরিবারের সকলের সঙ্গে আড্ডা দেওয়া হয়।
তাই?
হ্যাঁ, আমরা সবসময় আড্ডা দিই, মজা করি।
আমি একদম মিথ্যা কথা বলছি এটা। আমরা একদম এসব করি না, আমরা শুধু কাজ করি আর বাড়ি যাই।
আমি এতক্ষণ ধরে এটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ওই যে মার খাবে, মার খাবে, মার খাবে।
খুব মার খায় না?
হ্যাঁ, ঠাম্মির কাছে মার খাবে না? তা আমার তো এটা একটা বয়ফ্রেন্ড।
আর আর আনন্দী থেকে গার্লফ্রেন্ড।
হুম,
হ্যাঁ, এটা বলতে পারো।
তবে আজকে মিষ্টি নিয়ে যেটা দেখলাম, মানে দায়িত্ব নিয়ে তুমি কাকে কাকে মিষ্টিটা
না না, ওটা মিষ্টি না, প্রসাদ বলো, প্রসাদ। হ্যাঁ, ঠাম্মি মিষ্টি বলছে, দেখেছো?
নিজেও দুটো খেয়ে নিয়েছি।
হ্যাঁ, প্রসাদ, প্রসাদ, মিষ্টি না, প্রসাদ।
সবচেয়ে বেশি বোধহয় তানিয়াদি খেয়েছে।
হ্যাঁ,
কি সবচেয়ে বেশি মিষ্টি সবাই নাম আমার এখন হয়, সবাই খায় এখানে। এভরিওয়ান is culprit. কেউ খেয়েছে টুকুস করে।
মিষ্টি তো আমি, মানে মিষ্টি কেন, আমরা তো যে কোনো খাবার থেকেই।
হ্যাঁ, অদ্ভুত, এই খাবারগুলো বাড়িতে থাকলে খেতে ইচ্ছে করে না, এখানেই।
ওই দেখো এইবার রসগোল্লা, ও এবার রসগোল্লা যেটা আমি খাবো সিনে দুটো, হ্যাঁ এটা লাইসেন্স নিয়ে।
তানিয়াদি, তানিয়াদি,
thank you. আমার দিদির মতো ডাক্তার হতে পারবে?
হুম, হুম, ব্লাউজ পরে মেম সাহেব করে জীবন কাটিয়ে
মানে পজিটিভনেস।
জামা পরে আসে,
বড় বড় ব্লাউজ পরে মেম সাহেব করে জীবন কাটিয়ে দিল।
বড় বড় ব্লাউজ পরে মেমসাহেব করে মেমসাহেব করে জীবন কাটিয়ে দিল। পারবে আমার নাত বউয়ের মতো ডাক্তার হতে?
মা
সেখানে মেবি
ডান দিকে যাও, ডান দিকে যাও, আরো
এটাকে
দাদা।
একটু ডান দিকে যাও, ব্যাস ব্যাস, পাচ্ছি পাচ্ছি।
মাল বেরিয়ে গেছে দেখ, ছোট জামা না এটা।
সেটা আমাকে এতদিনে মনে হলো। আমি খুব রাগ করলাম না, তুমি ডাক্তার হওয়ার পরে যদি আমাকে নিজের হিসাব থেকে না বানাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
খুব সহজ স্বভাব, কবে ডাক্তার হবে, কবে চাকরি পাবে। ও
তোমার সকলের মনে আমি এইভাবেই নকশা করে তোমার নাম লিখেছি, কেমন?
হ্যাঁ দেখলাম ও লিখেছে।
ডক্টর না, পুরোটা লিখিনি কিন্তু। ডক্টর আনন্দী।
অনেক বড় ডাক্তার।
ভাই ভাই আনন্দী, হ্যাঁ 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 আছে আছে।
জড়াজড়ি করছি নাকি এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে ইমোশনাল হয়ে যাচ্ছে।
মানে আমি যখন আমি ভেবেছিলাম টেনে নিয়ে সামনে নিয়ে আসবে, কিন্তু
পাটাও তো একটা
পা তো বা ওখানে গিয়েও কত হেঁটেছি, পাহাড় ওই। হ্যাঁ রে রে, হ্যাঁ জড়াজড়ি করতে হবে যা। হ্যাঁ বল।
হ্যাঁ
না না, ও বেশি তুই এর পাশে কাকে বলছিস এটা কথাটা?
ওকে বলছিস, দেখতেই তো পাচ্ছি না।
একে বলছি পাশে দাঁড়া।
একদম ঠিক। বাবা, এবারে ছেলেরা ডাক্তার বলে কি তেজ। হ্যাঁ এবার আসুক, এবার আসুক, আমরাও ছেড়ে কথা বলবো, আমরাও ছেড়ে কথা বলবো।
এই দিলাম, এই দিলাম।
ইয়েস, ছেলের কাছে যাও।
খাবারের কনসেপ্টটাই নতুন আমাদের কাছে, পেটের খাবারের মতো খাবার হয় না।
এগোস না অনুষ্কা,
মানে এখন এখন যাবে না।
এই এই যাই যাই, একটু পজিশন। এসো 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 এসো। এবার এবার হ্যাঁ এবার যাও। হ্যাঁ এবার যা। হ্যাঁ আউট হয়ে যাও কিন্তু।
ঠিক আছে, থেকে
ডায়লগটা বল।